সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তাকে নিয়ে বিস্তর সমালোচনা হচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি এয়ারপোর্টে গুলি নিয়ে গেছেন, মানে গুলি ম্যাগাজিন সহ AK-47-এর গুলি নিয়ে গেছেন। তো এটা নিয়ে আসলে প্রচুর সমালোচনা হচ্ছে। সমালোচনাগুলো আসলে প্রাসঙ্গিক এবং যুক্তিযুক্ত, কারণ তার যে বয়স এবং তিনি কিন্তু সরকারের এখন খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন। তাকে কিন্তু বডিগার্ড দেওয়া হয়েছে, গানম্যান দেওয়া হয়েছে সরকারিভাবে। তারপরও তার কি জন্য ওই লাইসেন্সওয়ালা বন্দুক প্রয়োজন হলো? এবং লাইসেন্সওয়ালা বন্দুক তো প্রয়োজন হলো, ঠিক আছে, আপনি আপনার নিরাপত্তা বোধ এটা সেটা করতেই পারেন, কিন্তু সেই ইটা দেখানো হচ্ছে যে সেটা হচ্ছে অভ্যুত্থানের আগে আপনার লাইসেন্স আপনি নিয়েছেন। তো তাই যদি নিয়ে থাকেন, তখন আমাদের জানা মতে আপনি ভার্সিটিতে থাকতেন। আসিফ মাহমুদ উনি কিন্তু ঢাকা ভার্সিটির হলে থাকতেন। তো হলে থেকে আমরা জানি যে, আমরা হয়তো অনেকেই সাধারণ মানুষ জানি না যে একটা বন্দুকের লাইসেন্স পেতে গেলে অনেকগুলো শর্ত পূরণ করতে হয়। যেমন আপনার যেই রুমে আপনি অস্ত্র রাখবেন সেখানে পার্শ্ববর্তী রুমে আপনার থাকার মতো ব্যবস্থা থাকতে হবে। অস্ত্র আপনি যাদের বিরুদ্ধে আপনার যে শত্রু আছে তাদের উপর যাতে প্রয়োগ না করতে পারেন বা সেই একটা অ্যাবিলিটি আপনার থাকতে হবে। এবং প্রত্যেক বছরে 3 লাখ টাকা আপনাকে বাংলাদেশের নিয়ম অনুযায়ী কর দিতে হবে। তো এই টাকাটা কিন্তু একটা ছাত্র অবস্থায় দেওয়া কিন্তু অসম্ভব। বলা হয় যে আসলে আন্দোলনের আসিফ মাহমুদ, এটাও বলা হচ্ছে যে আসিফ মাহমুদরা আসলে 5 তারিখে যদি সরকার পতন না হতো, 6 তারিখে তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিতেন। তো সেই সশস্ত্র আন্দোলনের জন্যই কি আপনারা এই গুলিটা রেখে দিছেন কিনা, বা তখনকার প্রেক্ষাপটের জন্য আপনারা এই গুলিটা এখনো বহন করতেছেন কিনা, কিংবা এয়ারপোর্টে একটা গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গায় আপনি এই গুলিটা বহন করতেছেন, এটা আসলে আপনার এক মতো একটা দায়িত্বশীল জায়গা থেকে কতটুকু সমীচীন? আপনাকে নিয়ে, আসিফ মাহমুদকে নিয়ে কিন্তু অনেক সমালোচনাই আছে। আমরা ইতিপূর্বেও দেখেছি যে তার বাবাকে তিনি কন্ট্যাক্ট দিয়েছেন, তার বাবার ঠিকাদারি কন্ট্যাক্ট নিয়েছেন, এটা আসলে সাংঘর্ষিক। তারপরে ইশরাকের সাথে বিভিন্নভাবে নানান রকম দ্বন্দ্ব সৃষ্টি করলেন এবং তার এপিএস এর বিরুদ্ধে 400 কোটির একটু কম, 375 কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ আছে এবং বিভিন্ন সময় বিভিন্ন অনিয়মে এনসিপি নেতাদের সাথে জড়িত থাকার অভিযোগ আছে। তো এত কিছু অভিযোগের পরে আসলে এই আসিফ মাহমুদ কিন্তু সদর্পণেই ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছেন এবং তিনি এটাও বলতেছেন, এটাও তিনি মানে জনগণের কাছে তো ভুল স্বীকারই করতেছেন না, না স্বীকার করে তিনি এবং আলোচনার খোরাক সৃষ্টি করে দিচ্ছেন এবং সেটা সে প্রকাশ্যে বলতেছেন।
তো এটা আসলে রাজনীতিতে একটা নতুন মোড় দিছে এবং এনসিপির আসলে ভবিষ্যৎ নিয়েও কিন্তু একটা শঙ্কা তৈরি হয়েছে যে এনসিপি এইসব বিতর্কিত কর্মকাণ্ড যদি করতে থাকে তাহলে মানুষের কিন্তু ভালোবাসা দাঁড়াবে। যেহেতু অভ্যুত্থান পরিবর্তী এই দলটির প্রতি কিন্তু মানুষের অনেক ভালোবাসা ছিল, অনেক চাওয়া পাওয়া ছিল, কিন্তু সেই আশায় কিন্তু আসিফ মাহমুদ ঘুরে বালি করে দিচ্ছেন। তো আসলে সরকারকে এই জিনিসটা নিয়ে ভাবতে হবে যে তার উপদেষ্টা মণ্ডলীতে যদি একজন, ওই যে বলে না যে দুষ্ট গোয়ালে যদি একটা দুষ্ট গরু থাকে সেটা কিন্তু সবাইকে নষ্ট করে দেয়। তো তার কর্মকাণ্ড আসলে এমন লেভেলে চলে গেছে, তিনি এলাকায় টাকা ছড়াচ্ছেন, অভিযোগ আছে তিনি সরকারি টাকা নিয়ে সেখানে বন্দোবস্ত করতেছেন, এগুলো নানান রকম অভিযোগ আছে। তো এত কিছুর অভিযোগের পরেও আসলে তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে না বা দুর্নীতি তদন্ত হচ্ছে না। এই কথাগুলো কিন্তু সমাজে আসছে এবং খুব ঘনিষ্ঠভাবে কিন্তু আসছে। দেখা যাক পরবর্তীতে আসলে সরকার কি সিদ্ধান্ত নেয় বা তার কীরকম সিদ্ধান্ত সেখান থেকে আসে। আল্লাহ হাফিজ।